আলহামদুলিল্লাহ, আজকে উপস্থিত হলাম। আগামীকাল রোজ শনিবার আঠাইশে জুন পীর সাহেব চরমোনাই ঢাকাতে মহাসমাবেশের ডাক দিয়েছেন। আগামীকাল বাংলাদেশে একটি মহাপ্রলয় হবে আশা করি। আপনারা যে যেখানে আছেন আপনাদের সর্বোচ্চটা দিয়ে আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের রাজনীতিতে একটি প্রাণ পুরুষের নাম শাইখে চরমোনাই। আশা করি আমরা আগামীকাল বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ইসলামিক দলগুলোর মধ্যে একটি মর্দানের শক্তি তৈরি হবে ইনশাআল্লাহ। আগামীকালকের সমাবেশে দলমত নির্বিশেষে প্রত্যেক মুসলমান ভাইদেরকে দাওয়াত করা হয়েছে এবং এই দেশের জনগণ যারা, চাই সে হিন্দু হোক, চাই সে মুসলমান হোক, চাই সে বৌদ্ধ হোক, এই দেশের জনগণ যারা, সবাইকে আমরা জনগণ হিসাবে সেই মজলিসে উপস্থিত হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান করছি। বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা, থানা, পাড়া, মহল্লা, গ্রামগঞ্জ থেকে সেখানে একটি একটি মালহামার মতো, একটি জিহাদের দামামার মতো একটি পরিস্থিতি করো, একটি পরিবেশ তৈরি হবে। এতে আমি, আমরা, তুমি, তোমরা সবাই আমরা সেখানে যেন উপস্থিত হতে পারি। আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি দাওয়াত করলাম, আপনারা যাবেন। আগামী নির্বাচনে আমি আশা করি, আমি আশাবাদী, আমি আশা করি এবং আমার আমার হৃদয়ের আবেগ থেকে যে কথাটা, যে আগামী নির্বাচনে বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই, জামাত ইসলামী, খেলাফতে মজলিস, জমিয়ত, এই দেশের প্রত্যেকটি ইসলামী ঐক্যজোট, প্রত্যেকটি ইসলামিক দলগুলোর মধ্যে একটি সুশীতল একটি ঐক্য তৈরি হবে। এই ঐক্যের জায়গাটা হবে আমরা যারা আল্লাহ মানি, আমরা যারা নবীকে নবী মানি, কোরআনকে আমরা শ্রেষ্ঠ গ্রন্থ আমরা যারা স্বীকার করি, এই জায়গা থেকে আমাদের ঐক্য হবে। আমাদের ঐক্যের মধ্যে কোনো হত্যা থাকবে না। আমরা দোয়া করছি প্রতিনিয়ত, আমার আশা প্রতিনিয়ত আমি আল্লাহ তাআলার কাছে বলছি, আল্লাহ আমাদের দেশের মধ্যে একটি সুন্দর একটি পরিস্থিতি সৃষ্টি করে দাও, দেশের মধ্যে একটি শান্ত শ্লিষ্ট শান্তশিষ্ট পিয়ার পদ্ধতির একটি অবস্থা তৈরি হয়ে যাক। ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পলায়নের পরে এই দেশের জনগণ আলেম উলামা একরাম, ইসলামিক গবেষক, ইসলামিক নেতাদের প্রতি তাদের হাতের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের জনগণ। আমি আবার স্মরণ করে দিচ্ছি, আগামী নির্বাচনে যদি, আগামী ব্যালট বাস ব্যালট যুদ্ধে যদি উলামা একরাম, আলেম উলামা একরাম, ইসলামিক নেতাদের মধ্যে যদি ঐক্য যদি না হয়, তাহলে এদেশের জনগণ এই আলেমদেরকে ছাড় দিবে না ইনশাল্লাহ। এক নম্বরে আমি নিজে ছাড় দেব না, এতে যে কোনো দলের মানুষ হোক, ইসলামী আন্দোলনের মানুষ হোক, যে কোনো দলের মানুষ হোক, যদি আগামী নির্বাচনে যদি কোনো দল যদি শুধু তার নিজের স্বার্থে যদি ঐক্য যদি বিনষ্ট করে, কোনো দল যদি তার নিজের চেয়ারের স্বার্থে নিজের দান্দার বিরুদ্ধে যদি চলে যায়, এ কারণে যদি ঐক্যের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, তাহলে তাকে চিহ্নিত করে তাকে এই মশাল এর মাসুল তার কাছ থেকে এই দেশের জনগণ গ্রহণ করবে ইনশাআল্লাহ। আশাবাদী আমরা আগামী নির্বাচনে কোনো দলকে মাসুল দিতে হবে না, কোনো দলকে তার ভুলের জন্য যাতে সাহসিতা না দিতে হয়। আগ থেকে চোখ মুখ কান সব কিছু খোলা রেখে আগামী নির্বাচনে যেন একরাম স্বতঃস্ফূর্তভাবে ইসলামিক দলগুলোর মধ্যে যেন ঐক্যের একটি গভীর সম্ভব সম্ভাবনাময় অবস্থান যেন তৈরি হয়ে যায়, একথা দোয়া করছি।